আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার ইচ্ছায় যথেষ্ট পরিমাণ ভালো আছি। আজকে একদম সীমিত বাজেটের মধ্যে যাদের হচ্ছে অল্প টাকায় জিপ গাড়ি চান, আমাদের বাংলাদেশে কিন্তু একটা জিনিস সবচাইতে বড় সমস্যা যে রাস্তার অবস্থাগুলো লং রুটে অনেক সময় প্রবলেম থাকে। সো যেই গাড়িগুলো নিচু থাকে ওগুলা সাসপেনশনের কাজটা অনেক চলে আসে। সো যারা হচ্ছে এসইউভি উঁচু গাড়ি চান তাদের জন্য খুবই ফ্রেশ কন্ডিশনে একটি টয়োটা ব্র্যান্ডের টয়োটা রাশ মডেল একটি জিপ গাড়ি নিয়ে আসছি। বন্ধুরা, আমাদের এই গাড়িটির মডেলের হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার এগারোতে। গাড়িটার ফুয়েল টাইপ হচ্ছে অকটেন প্লাস এলপিজি কনভার্ট করা আছে এবং ইঞ্জিন সিসি হচ্ছে পনেরোশো, পেপারস আপলোড আছে। ফার্স্ট পার্টির নামে স্মার্ট কার্ডের মাধ্যমে আছে, আপনারা চাইলে সাথে সাথে নেম ট্রান্সফার করে নিতে পারবেন। তাছাড়া এই গাড়িটা আল্লাহর রহমতে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অনলি ফার্স্ট পার্টি ইউজ। তো আসুন বন্ধুরা, কথা না বাড়িয়ে সম্পূর্ণ গাড়িটার ভিডিওটা দেখি। আর ভিডিওটা দেখার আগে বরাবরের মতো রিকোয়েস্ট করবো, যারা এই পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। যারা এই মুহূর্তে আমাদের ফেসবুক লাইভ ফেসবুকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সো আসুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখি। আর ভিডিও শেষে আমাদের শোরুমের লোকেশনটা আমি বলে দেবো ইনশাআল্লাহ। তো আমি ফার্স্টেই আপনাদেরকে এই গাড়িটার ফ্রন্ট সাইডটা দেখাবো। বন্ধুরা, আমি একটা কথা বলবো, যারা হচ্ছে জেনুইন ক্রেতা, যে আপনারা এই গাড়িটা চান, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো আপনি স্কিপ না করে সম্পূর্ণ গাড়িটা দেখবেন, হ্যাঁ ভিডিওটা দেখবেন। এটা কিন্তু প্রজেকশন হেডলাইট আসছে, দুইটা হেডলাইটই অরিজিনাল। গাড়িটার কালারটা কিন্তু খুবই চমৎকার একটি কালার, যেটা অনেকটা টিয়া কালার বলে আর কি, টিয়া পাখির মতো। সো নিচে ফগ লাইট আছে এবং বাম্পার লাগানো আছে, আর এলপিজিও কনভার্ট করা আছে সিকুয়েন্সিয়াল। অ্যালোউইড টায়ারের কন্ডিশন ভালো আছে। বন্ধুরা, আমি সম্পূর্ণ গাড়িটা দেখাচ্ছি ভিডিওটা, আপনারা যারা হচ্ছে এই গাড়িটা নিতে চান তারা একদম পরিপূর্ণ স্কিপ না করে ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। আমি আশা করি যে আপনারা গাড়ি সম্বন্ধে একটি ভালো ধারণা বা তথ্য নিতে পারবেন। পিছনে দেখেন আপনার এক্সট্রা চাকা লাগানো আছে, অনেকেই কিন্তু চায় যে জিপ গাড়ি পিছনে চাকা সিস্টেম থাকবে, সো এই গাড়িতে কিন্তু আছে। আর উপরে কিন্তু অনেক স্ট্রং একটা রেয়াল লাগানো আছে। সো আপনারা যারা হচ্ছে লং ট্যুরে যাবেন এই গাড়ি নিয়ে, হ্যাঁ সো আপনারা কিন্তু এখানে প্রচন্ড মালামাল ক্যারি করতে পারবেন। পিছনে কিন্তু বাম্পার লাগানো আছে এবং প্রত্যেকটা লাইট এবং গ্লাস অরিজিনাল। দেখেন এখানে ওয়াকশন যেই স্টিকারটা ছিল এটাও আছে। আমরা রাইট সাইডটা দেখাচ্ছি, গাড়িটা কিন্তু টোটালি স্পটলেস, কোনো ধরনের কোনো স্পট নাই, অরিজিনাল কালার, প্রত্যেকটা অ্যালো উইথ টায়ারের কন্ডিশন ভালো আছে। সো আমি এখন সরাসরি গাড়িটার ব্যাক ডালাটা ওপেন করে ব্যাক সাইডটা দেখাবো আপনাদেরকে। এবং আমি বলবো যে আসলে যারা প্রকৃতপক্ষে এই গাড়িটা নিতে চান আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন এই যে এখানে দেখেন এলপিজি কনভার্ট করার পরে এই ভদ্রলোক এখানে কিন্তু লেদার দিয়ে একটা বক্স তৈরি করেছে। এখানে দেখা যাচ্ছে সিকুয়েন্সিয়াল এলপিজি যে মিটার বোর্ডটা, এবং এখানে হচ্ছে আপনার লোড দেওয়ার যেই মুখাটা এটা কিন্তু এখানে আছে। আর ইন্টেরিয়রটা কিন্তু খুবই ভালো কন্ডিশন আছে। এই যে সিট কাভারটা, এটাও কিন্তু দামি একটা সিট কাভার লাগানো। ওভারঅল গাড়িটা একদম মানে মানে একেবারে কমপ্লিটলি অবস্থায় আছে। কারণ আপনার একটা গাড়ি ক্রয় করার পরে আপনার দেখা গেছে সিট কাভার লাগাতে হয়, বাম্পার লাগাতে হয়, এলপিজি কনভার্ট করতে হয়। সো এই গাড়িটা সব কিছু কমপ্লিট আছে। এটা কিন্তু কিলেস, হ্যাঁ এটা কিলেস একটা গাড়ি। আমরা ইন্টেরিয়রের ব্যাক সাইডটা দেখাচ্ছি, দেখেন ওভার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম সিলিং এর কন্ডিশনও ভালো আছে। সো আমি বলবো যারা হচ্ছে যে টয়োটা রাশ চান ফ্রেশ কন্ডিশনের, তারা কিন্তু আমাদের এই গাড়িটা নিতে পারেন। এখানে দেখেন এই যে কিলেস, এখানে জাস্ট আপনি মোচড় দিলেই স্টার্ট হবে। আমি একটু স্টার্ট করে দেখাবো আপনাদেরকে গাড়িটা। আর দেখেন এটা হচ্ছে এই যে কিলেস, সো এটা কিন্তু চাবির প্রয়োজন নাই, হ্যাঁ আমি জাস্ট চাবিটা হাতে রাখলাম, এই যে দেখেন জি ওয়ান কি দেওয়ার সাথে সাথে স্টার্ট হয়ে গেল। এবং স্টার্ট থাকার পরে এটা কিন্তু অটোমেটিকলি এলপিজিতে কনভার্ট হয়ে গেছে, হ্যাঁ আর গাড়িটা কিন্তু কোনো শেকিং নাই। তো আমি একটু ড্রাইভ মোডে লাগিয়ে দেখাই, এই যে আমি ড্রাইভ মোডে লাগিয়ে দেখালাম, দেখেন কোনো শেকিং নাই। এখানে আমি যদি ব্যাক গিয়ারে দেই, সো এই যে ব্যাক ক্যামেরা চলে আসছে, ব্যাক ক্যামেরা চলে আসছে, এটা কিন্তু কোনো আপনার গাড়িটা ব্যাগে লাগানোর পরও কিন্তু কোনো শেকিং অথবা নকিং নাই। আর এসির কথা যদি বলি বন্ধুরা, হ্যাঁ এসির পারফরমেন্স কিন্তু খুবই বেটার, যেহেতু আমাদের এখন বাংলাদেশে ওয়েদার প্রচণ্ড হট, টেম্পারেচার হাই থাকে। সো এরপরও এই গাড়িটার যেই এসির কন্ডিশন, এটা দিয়ে কিন্তু আপনার পাঁচজন মানুষ অনায়াসে খুবই কমফোর্টভাবে গাড়িটা ইউজ করতে পারবেন। সো আমি আপনাদেরকে ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো। আর আমাদের গাড়িটার হচ্ছে মাইলেজ আছে তিপ্পান্ন হাজার দুইশো আঠারো। এই গাড়িটার দেখেন মাইলেজটা আছে তিপ্পান্ন হাজার দুইশো আঠারো। সো আমি বলবো যে যারা হচ্ছে একটা ফ্রেশ কন্ডিশনের রাশ চান, তারা আর লেট না করে আপনারা কিন্তু এই রাশটা নিতে পারেন। সো আমি আপনাদেরকে এখন ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো। গাড়িটা স্টার্টে আছে, বাট ইঞ্জিনটা কিন্তু কোনো শেকিং অথবা নকিং নাই। আমরা ইঞ্জিনের সাউন্ডটা শোনাবো। সো এরপরে যখন আপনারা আসবেন, অবশ্যই আপনাদের সাথে একজন এক্সপার্ট নিয়ে আসবেন যারা গাড়ি সম্বন্ধে বুঝে, অথবা আমাদের প্রত্যেকটা গাড়ি আপনারা কিন্তু যে কোনো একটা কম্পিউটার অ্যানালাইজ সেন্টারে নিয়ে চেক করে শিওর হয়ে দেন আপনারা কিন্তু গাড়ি নেওয়ার বিষয় আমাদের সাথে বসতে পারবেন বন্ধুরা। যে দেখেন আজকে আপনি আছেন, আজকে আমি আছি, একটা দিন থাকবো না, এটি সত্য। দেখেন একটা সময় আপনি চিন্তা করেন এই দুনিয়াতে যে আপনি আসবেন, এটা কিন্তু আপনার পরিকল্পনায় ছিল না। তো পৃথিবীতে কোনো কাজ আপনি আমি কিন্তু স্বার্থ ছাড়া করি না। তো আমি এর জন্য বলবো ভাই, যেই মহান স্রষ্টা যাকে আমরা মানি, যে যে ধর্মেরই হোক, আপনি একটু চিন্তা করে দেখেন যে আমাদেরকে যে স্রষ্টা সৃষ্টি করেছেন উনি কি উদ্দেশ্য ছাড়া সৃষ্টি করেছেন? কখনো করেন নাই। তো এর জন্য আমি আমাদের মুসলিম ভাই যারা আছে তাদের রিকোয়েস্ট করবো যে আপনি একটু চিন্তা করেন, থিঙ্ক করেন যে আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন উনি কেন আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা আসবো, একটা গরু ছাগল দেখেন সে আসতেছে, খাচ্ছে, দাচ্ছে, আবার চলে যাচ্ছে, মরে যাচ্ছে। মানুষকে কিন্তু এর জন্য তৈরি করে নাই। মানুষ কিন্তু সর্বশ্রেষ্ঠ, আল্লাহ তাআলা মানুষকে অনেক সুন্দর করে তৈরি করেছে। সেই জন্য ভাই আমি একটা কথাই বলবো যে আল্লাহ তাআলা যে সময় আমাদেরকে দিয়েছেন, এই দুনিয়ার জীবনটা হচ্ছে পরীক্ষা, এখানে পরীক্ষার জন্য দিয়েছেন। এর জন্য আমি বলবো যে ভাই অবশ্যই পরীক্ষা উত্তীর্ণ হওয়ার মতো এলম জ্ঞান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আমরা জানি আমাদের কি করতে হবে, বাট আমরা গুরুত্ব দিচ্ছি না। দেখেন এমন এক সময় আসবে যে আপনি চাইলেও কিন্তু নামাজ পড়তে পারবেন না, আপনি চাইলেও ভালো কাজ করতে পারবেন না। শত শত মানুষ পৃথিবীতে আছে যারা প্যারালাইজড, একটু চায় যে আমি অজু করে মসজিদে যাই, তাদের পক্ষে সম্ভব না।
অনেক মানুষ আছে যে আমি একটু ভালো কথা বলি, বোবা কথা বলতে পারে না। অনেক মানুষ আছে যে কোরআন তেলাওয়াত করি চোখে দেখতে পারে না। তো আল্লাহ আপনি আমাকে মোবাইল দিয়ে আমরা দেখতেছি, শুনতেছি, বলতেছি, আমাদেরকে অনেক বড় নিয়ামতে রাখছেন ভাই। এই জন্য আমি একটা কথা বলবো, সময় আছে, রবের সাথে সম্পর্ক করুন। আর আল্লাহ তাআলার সাথে সম্পর্ক একমাত্র ওই বান্দার হয় যে পাঁচ ওয়াক্ত নামাজকে ঠিক রাখে। এই জন্য দেখেন সারাদিন যত কাজ করেন নামাজটা কাজা করে না, নামাজটা পড়ার চেষ্টা করুন। আল্লাহ তাআলা এই কথার উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। তো বন্ধুরা, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যানবাড়ি দুই বাই তিন নাম্বার ও আট নাম্বার হাউস। আমাদের শোরুমের নাম হচ্ছে Great Auto. আর এটা হচ্ছে টয়োটা রাশ, খুবই ভালো কন্ডিশন আছে। আমি প্রাইজের বিষয়ে বললাম না, যার এই গাড়িটা পছন্দ হয়, সবাই দাম দিয়ে জেনে লাভ নাই, আসলে যার পছন্দ হয় যে মহিউদ্দিন ভাই গাড়িটা ক্রয় করবো, উনি আমাকে ফোন দিবেন, ইনশাআল্লাহ একটা রিজনেবল প্রাইসে গাড়িটা দিব। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।